অন্না করে দেখি বসে রয়েছি, ভিডিও হলো না। আমি তো একজনকে দেখে গেছি, আমি নাচলাম।
ঝড়ের মাস বৈশাখ। ঋতুচক্রের গতানুগতিক জীবনযাত্রার ঘুম ভাঙিয়ে ধুলোর ধ্বজা উড়িয়ে ছুটে আসে সে।
বল সামনে দেখ, সামনে করে চলছে, এখানে দেখছিস কেন?
আগে আগে তাকে পথ দেখিয়ে চলে বিদ্যুৎ, তীব্রতার হাসির ছটা। পেছনে পেছনে হাঁটে বজ্র, পিঠে তার দারুণ দুন্দুভি। দেখি আকাশে জ্বলে আগুন, রোদের চাপা কলিতে লাগে রক্তজবার রং, হাওয়ায় নড়ে চড়ে ওঠে ঘূর্ণি, মজা নদীর মজ্জায় পাকিয়ে ওঠে সিঁদুরে ঢেউ, শিউরে ওঠে বন, সারা ভুবন জুড়ে লাগে চঞ্চলতা।
আরে জিও
এই বৈশাখে, এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম।
সবাই আমার
সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অঘ্রাণে নয়,
ওদি তোর দিকে দেখা
জানি না আমি কিছু, চুপ কর না।
ফুল রাঙানো ফাগুনে নয়, এই খর ক্ষিপ্র বৈশাখেই তাঁর জন্ম।
বৌদি পেয়েছে, আমি বৌদি পেয়েছি।
এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার জন্মদিনের ললাট।
ব্যাগে।
মামা গা মা গা সা নি ধা নি সা মা মা গা গা মা পা ধা নি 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 ধা
অস্থির।
নি রে মা ধা পা মা গা রে গা মা ধা ধা
সম্বন্ধ দেখা হচ্ছে, সবাই ওর দিকে নজর দিয়ে রেখেছে। শুধু বলছি হ্যাঁ চুগলি যাবে, ছেলেটা খুব ভালো।
গা রে গা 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 রে গা গা রে মা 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 গা মা মা গা সা সা গা মা ধা পা।
মেঘ বলেছে যাব যাব, মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
শুধু আজকে সকাল থেকে দুপুর অব্দি, এগারোটা থেকে দেড়টা অব্দি শুধু কিস পাঠিয়েছে, শুধু কিস পাঠিয়েছে।
কই হ্যাঁ।
দেখ kiss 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 kiss.
की छैया में बरखा की रुत आई झूला झुलाने, अमवा की छैया
আকাশে, মাটিতে, মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের, এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের। তাই প্রতিদিনই তার জন্ম, কোনো দিনই তার মৃত্যু নেই। কালের কালা পাহাড় এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায়, তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা। কোন ঠাকুর? রবি ঠাকুর, রবি ঠাকুর।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
ফোনটা দাও, ফোনটা দাও।
আমারে জাগায়ে দিলে চেয়ে দেখিয়ে নিখিলে, সন্ধ্যা উষা বিভাবরী বসুন্ধরা বধূ বৈরাগিনী, জলে স্থলে নভতলে গতির আগুন।